মঙ্গলবার দুপুরে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পে রক্ষা পেল বাধারঘাটের কেশব সংঘ সংলগ্ন এলাকা। এলাকার একটি ট্রান্সপোর্ট সংস্থার কার্যালয়ে আগুন লাগে। আগুন লাগার সাথে সাথে কালো ধোঁয়ায় গোটা এলাকা ছেয়ে যায়। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং তাদের তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনেন। স্থানীয়দের প্রাথমিক অনুমান, ট্রান্সপোর্ট সংস্থার এই কার্যালয়ে রাবার মজুদ ছিল। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে মজুত করা রাবারে আগুন লাগে। দমকল কর্মীরা ছুটে এসে আগুন আয়ত্তে না আনলে পরে পরিস্থিতি আরও ভয়ানক হতো। অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
ওই কোনার থেকে কি কেমনে আলো? আমরা এনে তো ইন থেকে তো দেখি না কিছু।
আচ্ছা, কি খবর পাইছেন?
হ্যাঁ?
কি খবর পাইছে?
আমরা দেখছি আগুন জ্বলতাছে, ইনটা ধোঁয়া, তারপরে দেখি আগুন, আগুন।
আচ্ছা, এটা কি এর দোকান এটা?
হ্যাঁ?
কি এর দোকান এটা?
এটা ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট, এটা ওদের অফিস, এটা অফিস ঘর, এটা গুদাম।
আচ্ছা, আচ্ছা। মানে কি সন্দেহ কিভাবে লাগছে এটা কোন?
না, আমরা
এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে। এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে? এরপরে আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতেছি, এখানে আসলাম। আমার বড় ইনস্ট্রাকশন দিছে যে এখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত, আইতে পারতেছি না ঠিক মতো, টাইম মতো। আচ্ছা। এরপর আইয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা। প্লাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে, যেটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে ওই